আজকে জুলাই সনদ প্রশ্নে আপনারা আলোচনা করছেন, এটা সত্য, একটা জোড়াতালির এবং আধা খ্যাচড়া একটা জুলাই সনদ হয়েছে, আমরা সেটার অংশ নিয়েছি এটার মধ্যে, এই প্রক্রিয়ার মধ্যে। সেটা নিতে গিয়েও আমাদেরকে অনেক ধরনের ফাইট করতে হয়েছে। আপনারা দেখেছেন যে অন্যান্য দল যেখানে শুধুমাত্র লিপ সার্ভিসিং দিয়েছে, জুলাই সনদকে জিম্মি করতে চেয়েছে এবং জুলাই সনদকে নিজেদের স্বার্থ হাসিল করার একটা ডকুমেন্ট বা বানাতে চেয়েছে, আমরা কিন্তু জাতীয় নাগরিক পার্টি সেটা করি নাই। আমরা শুরু থেকেই বলেছিলাম আজকে যে সংকটগুলো নিয়ে আমাদেরকে খাবি খেতে হচ্ছে, জাতীয় নাগরিক কমিটির পর্যায় থেকে যেদিন আমরা আত্মপ্রকাশ করি, যে কথাটা আমরা বলেছিলাম যে একটা গণপরিষদ করেন, আজকে কিন্তু এই সমস্যাগুলো থাকতো না যদি আমরা সেই সময় এই গণপরিষদটা করতে পারতাম বা করতে দেওয়া হতো। আমাদের সেই দাবিটা এখন যতই দিন যাচ্ছে এটা প্রমাণিত হচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি অনেক আগেই সঠিক রাজনীতি বাংলাদেশের মানুষকে মানে মানুষের সামনে হাজির করেছিল। এবং আমি এটাও বিশ্বাস করি, কৃষকরা যদি সংগঠিত হয়, শ্রমিকরা যদি সংগঠিত হয়, বাংলাদেশের মেহনতি মানুষ যদি সংগঠিত হয়, তাহলে এই গণপরিষদ আমরা আদায় করে ছাড়বই। এই মুহূর্তে আমাদের সংগ্রামটা কি? এই মুহূর্তে আমাদের সংগ্রাম হচ্ছে যেটুকু আমরা অর্জন করতে পারলাম জুলাই সনদ, এইটা আমরা হারিয়ে যেতে দিতে চাই না। এটা যেন পরবর্তীতে একটা মানে জাদুঘরের শোভা পায় এরকম একটা ডকুমেন্টে পরিণত যেন না হয়, অর্থহীন একটা ডকুমেন্টে যেন এটা পরিণত না হয়, এটাই হচ্ছে আমাদের সংগ্রাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, যারা দোহাই দেওয়ার সময় ঠিকই ছাত্র জনতার দোহাই দেয়, কিন্তু কাজ করে সম্পূর্ণ উল্টো। এই সরকারকে আমি একটা বলেছিলাম একবার যে নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু এই সরকার নিজের ভালো বোঝে না। শুধু যে এটা যদি তাদের ব্যাপার হতো, তারা নিজেরা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে একেবারে খাদে ফেলার একটা বন্দোবস্ত করছে। এখন আপনারা জানেন যে এই যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, সরকার আজকে একটা কি করবে, আদেশ কিভাবে দেবে সেটার একটা রূপরেখা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির সামনে আজকে পেশ করবেন বা তিনি তার বক্তব্য রাখবেন বলে আমরা জানতে পেরেছি। এখন আমরা বলেছি খুব একটা বেসিক কথা যে আপনি হচ্ছেন বাংলাদেশের জনগণের গণসার্বভৌমত্ব বা মানুষের যে সার্বভৌম ক্ষমতার যে বহিঃপ্রকাশ, এটার আপনি হচ্ছেন একজন প্রতীক। সুতরাং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ আপনাকে জারি করতে হবে, প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে, সরকারকে জারি করতে হবে। আদারওয়াইজ আগামী 5 বছর পরে, 10 বছর পরে, 2 বছর পরে আপনারা ক্ষমতায় থাকতেই আপনাদের ক্ষমতায় থাকার বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। আপনারা বুঝতে পারছেন না যে আপনারা যখন ক্ষমতা থেকে চলে যাবেন কত ধরনের কত কিছু ঘটবে। তাহলে আমরা বারবার বলছি যে আপনারা যদি শুধু ব্যাপারটা এরকম হতো যে খাদে আপনারা শুধু একা পড়বেন, তাহলে আমাদের এত মাথা ব্যথা থাকতো না। কিন্তু আপনারা তো যা খাদে পড়বেন, বাংলাদেশের জনগণকে নিয়ে খাদে পড়তে চাইছেন আপনারা। আমরা কি ভুল নেতৃত্ব বাছাই করেছি কিনা এই প্রশ্ন ওঠে মাঝে মাঝে। প্রধান উপদেষ্টাকে আমরা ভালোবাসি, প্রধান উপদেষ্টাকে রেসপেক্ট করে সারা দেশের মানুষ, কিন্তু তিনি কেন এটা বুঝতে পারছেন না যে তাকে এই মানে আদেশটা জারি করতে হবে। তিনি এটা প্রেসিডেন্ট চুপ্পুকে দিয়ে করাচ্ছেন। প্রেসিডেন্ট চুপ্পুকে দিয়ে, প্রেসিডেন্ট তো তাকে বলতেও ইচ্ছা করে না, এই চুপ্পুকে দিয়ে যদি, যিনি ফ্যাসিবাদের একটা অবশেষ হিসেবে রয়ে গেছেন, তাকে দিয়ে যদি আপনারা এই আদেশটা জারি করান, তাহলে এটা হবে জুলাই সনদের কফিনে, মানে জুলাই সনদকে আপনারা প্রথমত কফিনে ঢোকাবেন এবং সেই কফিনের লাস্ট পেরেক হবে এই জিনিসটা, এবং তখন আমাদের জুলাই সনদের কুলখানি পড়া ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। ফলে এখনো সময় আছে, আপনাদের হুঁশে আসা উচিত প্রধান উপদেষ্টার এবং এই সরকারের, যে এই জুলাই সনদ বাস্তবায়নটা আপনাদের করতে হবে, আপনাদেরকে আদেশটা জারি করতে হবে।
মানে এই প্রেসিডেন্ট না। প্রেসিডেন্ট করলে এটার আইনি, এটার রাজনৈতিক এবং নৈতিক সমস্যা ছাড়াও আইনি সমস্যার মুখে এটা সামনে পড়বে এবং তখন আপনি থাকবেন দেশের বাইরে, আমাদের থাকতে হবে এই দেশে। আবারও কি আমরা যেটা নিয়ে সংগ্রাম করেছি, যেটা নিয়ে রক্ত দিয়েছি, সেটা নিয়ে আবারও আমরা রক্ত দেব? কমিশনের পক্ষে আমাদেরকে যখন অনুরোধ করা হয়েছে যে সাইন করেন, আপনারা সাইন করতে আসেন, আমরা বলছি না আমরা সাইন করবো না আইনি ভিত্তিটা নিশ্চিত করার আগ পর্যন্ত। তখন তারা আমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করেছে, এটাকে আপনারা ওয়েপনাইজ করবেন, মানে এটাকে আপনার হাতিয়ার বানাবেন, এটা নিয়ে আবার রাজনৈতিক সংগ্রাম করবেন। খুব মজার কথা, মানে আমরা যেটার জন্য রক্ত দিয়ে যে জুলাই সনদ বানাইছি, এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য আবারও রক্ত দেওয়ার কথা ওনারা আমাদেরকে বলছেন। বারবার আমরা রক্ত দিতে চাই না। এখন এই মুহূর্তে দেশে যে পরিস্থিতিটা চলছে, আপনারা একটু খেয়াল করে দেখেন যে সারা দেশে মনে হবে এই মুহূর্তে দেশে সরকার নাই, মনে হবে যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে কিছু নাই। এবং এই আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একটা জিনিস খুব ভালো পারেন, কখন কখন একেবারে মানে শীতনিদ্রায় যেতে হবে এটা উনি খুব ভালো জানেন। যেমন এই 2-3 দিন ধরে এত কিছু দেশে ঘটতেছে, আগুন সন্ত্রাস শুরু হয়েছে, নাশকতা শুরু হয়েছে, কিন্তু আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য দেখবেন না, তার কোনো তৎপরতা দেখবেন না। লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু তা আমরা মনে করি যে আসলে এই লকডাউন আমাদের রাজনৈতিক দলগুলো তৎপরতায়, জাতীয় নাগরিক পার্টির এনসিপির তৎপরতায় মাঠে কালকে সারা রাত আমাদের নেতাকর্মীরা এই ঢাকা শহরে বিভিন্ন স্পটে অবস্থান নিয়েছিলেন এবং এই লকডাউনকে তারা লিগ ডাউনে পরিণত করেছেন। লিগ আজকে বাংলাদেশের ডাউন, মানে লীগের আর কোনো বাংলাদেশে তারা যদি মনে করে এই যে চোরাগোপ্তা হামলা, নাশকতা, আগুন সন্ত্রাস এবং এই গান পাউডার দিয়ে বাসের মধ্যে আগুন দিয়ে মানুষকে হত্যা করে তারা আবারও বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে বা বাংলাদেশকে একটা বিপদে ফেলতে পারবে, তারা আসলে দিবা স্বপ্ন দেখছে। শেখ হাসিনার রায় হয়ে যাবে। আমরা বলেছি যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে, এটাই সরকারের দায়িত্ব। এটা কোনোভাবে আপনি পরের সরকারের কাছে দিতে পারেন না। পরের সরকারে আদৌ বিচার করবে কিনা সে নিয়েও আমাদের সন্দেহ আছে। ফলে প্রধান উপদেষ্টা আপনি তো খুব সুন্দর করে বলেন, যখনই বলেন তখনই বলেন বিচার হবে, সংস্কার হবে, নির্বাচন হবে। এখন বিচারটা করতে হবে, এইটুকু আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা শেখ হাসিনার বিচারটা অন্তত ত্বরান্বিত করেছেন এবং এটাতে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যতই এই বিচারকে বানচাল করার চেষ্টা করুক, এটা বিচার বানচাল করার কোনোভাবেই তারা বিচার বানচাল করতে পারবে না। বাংলাদেশের জনগণ বিচার আদায় করে ছাড়বে। এরপরে থাকে সংস্কার। সংস্কারকেও আপনারা যেভাবে একটা মানে প্রায় কোমায় পাঠিয়ে দিচ্ছেন, দয়া করে এখান থেকে বের করে নিয়ে আসেন। এই যে আমরা দেখতে পেলাম যে গতকাল একটা প্রধান রাজনৈতিক দলের প্রধান একজন নেতা, তিনি অদ্ভুতভাবে বাংলাদেশের কৃষক সম্প্রদায়কে গণভোটের মুখোমুখি দাঁড় করাচ্ছেন। তিনি এটা খুব শুনতে খুব চটকদার লাগবে যখন আপনারা শুনবেন যে গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি। কিন্তু আলুর কেন ন্যায্য মূল্য হয় না? আমাদের নেতৃবৃন্দ বলেছেন এখানে যে সারের ডিলার, কারা সারের ডিলার? কৃষক তো সারের মানে সারটা কৃষক পান না, আমরা তো এলাকায় যাই, এটা পায় হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বীজ তাদের কাছে নিয়ন্ত্রণে থাকে, সার তাদের নিয়ন্ত্রণে থাকে, মাঝখানে সরকারি দলের চাঁদাবাজ এবং মধ্যস্বত্বভোগী যারা আছে তারা আসলে কৃষকের এই যে আপনি ওখান থেকে 2 টাকা করে আলু বিক্রি করে দেন, ঢাকায় আমরা 50 টাকা করে আলু কিনি, মাঝখানে যে 48 টাকা কোথায় গেল? গেল হচ্ছে এই যে রাজনৈতিক দলের যারা মধ্যস্বত্বভোগী, যারা চাঁদাবাজ, তাদের কাছে। ফলে গণভোট মানে হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র, গণভোট মানে হচ্ছে সরাসরি গণতন্ত্র, কৃষকের ক্ষমতায়ন। গণভোট মানে হচ্ছে কৃষকের ক্ষমতায়ন। দয়া করে গণভোট এবং কৃষককে মুখোমুখি দাঁড় করাবেন না। গণভোট আজকে সবচেয়ে বেশি দরকার কৃষকের, সবচেয়ে বেশি দরকার কৃষির। এই গণভোটের মধ্য দিয়ে আমরা হয়তো বাংলাদেশকে একেবারে 100% কৃষক বান্ধব বানাতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে এই গণভোটের মধ্যে দিয়ে কৃষকরা রাজনৈতিকভাবে আরেকটু অগ্রসর হবেন, কারণ তাদের পাশে জাতীয় নাগরিক পার্টির মতো উদীয়মান রাজনৈতিক দল আছে। তাদের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করব। ফলে কৃষক, আপনারা গণভোটের নানা ছলে বলে গণভোটের বিরোধিতা করার চেষ্টা করছেন। এই বড় রাজনৈতিক দলগুলো কথা দিয়ে এসেছেন কমিশনে গণভোট হবে, এখন আবার বাইরে এসে গণভোটকে বিতর্কিত করছেন কেন? বাংলাদেশের জনগণের ভোট নিয়ে আপনারা পার্লামেন্টে যেতে চান, কিন্তু বাংলাদেশের জনগণ যখন সরাসরি একটা মতামত দেবে গণভোটের মধ্য দিয়ে, সেটাকে আপনারা ভয় পান। এটা তো একটা অদ্ভুত রাজনীতি। এই রাজনীতি একদিক থেকে গোজামিলে পরিপূর্ণ, আরেকদিকে আত্মঘাতী। দয়া করে আমাদের এই যে সংস্কার যতটুকু হয়েছে, বাংলাদেশের জনগণ এটা হচ্ছে তাদের প্রাণের দাবি। আমরা যখন গ্রামে যাই, আপনাদের গ্রামের মানুষের সাথে কথা বলা উচিত, চায়ের দোকানে কথা বলা উচিত। সাইদ উজ্জ্বল ভাই বলেছেন যে প্রতিদিন কিভাবে গ্রামের এই চায়ের দোকানগুলোতে যদি আপনি যান, দেখবেন যে ওখানে আসলে জনগণ কিভাবে পার্লামেন্ট বসিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক ঘটনা, প্রত্যেকটা জাতীয় ঘটনার ব্যাপারে তাদের বক্তব্য আছে, তারা সমস্ত কিছু খোঁজ খবর রাখেন। ফলে এই যে যারা বলছেন যে মানে একটা খুব পপুলিস্ট কথা বলে দিলেন যে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি, তারা গণভোট বোঝে না। আপনি যান চায়ের দোকানে বসেন মানুষের সাথে গ্রামে, দেখেন তারা কি বলে, তারা গণভোট বুঝে কি না বুঝে। আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন জুলাই সনদে কি আপনারা হ্যাঁ দিবেন না না দিবেন। বিপুল ভোটে বাংলাদেশের মানুষ আপনাদের সমস্ত না ক্যাম্পেইনের পরেও বিপুল ভোটে গণভোটকে বিজয়ী করবে। ফলে একদিকে যেমন লকডাউনকে আমরা লিকডাউনে পরিণত করেছি, অন্যদিকে এই গণভোটের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা উঠে যাবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং কৃষক উইংকে, কৃষক শক্তিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমরা যারা এনসিপি আছি সারা দেশে, আপনারা যখন এই সংগঠন নিয়ে যাবেন তখন আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো এবং এই সংগঠন যেন আপনারা ঠিকমতো গড়ে তুলতে পারেন সেই ক্ষেত্রে আমাদের খুব শক্ত ভূমিকা থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।